গোসল করে রাস্তায় যায় না। হ্যাঁ না, আমি একটা জিলিক দিবে পারে।
না না না, দোকান খোলা আছে, দোকানে।
ওই দেখো ওই দেখো।
তো রোদেলার বৃষ্টি দেখলে আর হুঁশ থাকে না, তো বৃষ্টিও নামা ধরলো আর হচ্ছে বৃষ্টিতে গোসল করার জন্য নেমে গেছে। তো আমি শুকনা মরিচের গুঁড়া রোদে দিছিলাম, একটু বৃষ্টি ছিটা পেয়ে কেমন হয়ে গেছে। তো এই রোদ এই বৃষ্টি, সকাল থেকে মানে একটু মেঘ মেঘ করতেছিল, কিন্তু প্রচুর আকারে আবার রোদও বেরোছিল, আর এই যে ঝপঝপ করে বৃষ্টি নামা ধরছে। তো আজকে শুক্রবার যেহেতু, তো সবাই নামাজে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলা লাগবে। তো আমি একটু রান্না চুলায় দিছি। অনেকদিন হচ্ছে হাঁসের মাংস খাওয়ার খুব ইচ্ছা করতেছিল, তো হাঁসের মাংস হচ্ছে পাই নাই, তো গরুর মাংস নিয়ে আসছে, সেটাই হচ্ছে এখন রান্না করতেছি। আর শুক্রবার মানেই হচ্ছে ওদের ভালো মন্দ খাওয়া, মানে শুক্রবারে যদি মাছ রান্না করতাম জীবনে আমার ছেলে হলো খাইতোই না, মানে ও শুক্রবারে মাছটা রান্না করা দেখলেই কান্না করে। তো এদিকে এত প্রচুর আকারে বৃষ্টি নামতেছে, আমার আর ভালো লাগতেছে না, মনে হচ্ছে আমিও যাই গোসল করে ফেলাই বৃষ্টিতে। তো গোসল করতে বৃষ্টিতে কার না ভালো লাগে বলেন? তো সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায় ওদের গোসল করা দেখে। তো জানি না রান্না করতে করতে বৃষ্টি থাকবে কিনা, যদি বৃষ্টি থাকে রান্না করার শেষে বৃষ্টিতে আমি গোসল করব। তো এদিকে রান্নাটা আমার প্রায় শেষের ভিতরে। তো গোশ হচ্ছে অল্প একটু, মানে একটু রান্না করছি আর একটু রেখে দিছি, সেজন্য বেশি করে দুই তিনটা আলু কেটে দিছি যাতে হয়ে যায় আবার। তো গরুর মাংসের এত দাম যে একবারে এক কেজি মাংস, যেহেতু চারজন পাঁচজন ফ্যামিলিতে আমরা, তো এই জন্য দুই অক্ত করছি। তো কি বলবো, যেমন
তো রান্না করতে করতে বৃষ্টি চলে গেছে, তো এখন খাইতে বললাম না তো।
খাবো না তো, খায়নি না।
ও এখনো খাও নাই?
ধনী গরিবের এই লড়াই লাইভ দিয়ে দেবো।
হুম হ্যাঁ নিবে দাও।
হ্যাঁ,
তুই কি ধরিস?
পানি।
আসমানেতে পানি পড়তেছিস, তুই সেটা ধরতেছিস।
আরে না, খেলা খেলতেছি, দেখো কোন পানি ধরবো।
পড়ে গেলি হয়, পড়ে গেলি হয়।
উপরে
আচ্ছা, তোমরা এই জায়গায় বাড়ি কয় বছর ভাড়া নিছো?
কোন বাড়ি?
তোমরা এই জায়গায় বাড়ি কয় বছর ভাড়া নিছো?
আমরা আজ দশ বছর ভাড়া নিছি। ইরিমা
না, তোমরা কয় বছর ভাড়া নিছো? তোমরা কয় বছর ভাড়া নিছো?
ও তাও তো হয়েছে পাঁচ ছয় বছর।
বিল্ডিংটা কত বড়, কত
বিল্ডিংটা মেলা বড়, পাঁচতলা।
দেবেন দেখো।
না, আমি দশ টাকা দিছিলাম,
আমরা ফুচকা খেতে যাব।
কবে যাবো?
একশো টাকা দিছিলাম রাম।
একশো টাকা দিয়ে দিছি সেই সময় পাইতো
কাজ। আরে বাবা, এই বুঝি কেটে ধরা ধরা দেখছি।
জড়াজড়ি করবে।
তুমি তো কথা হবে
প্রতিদিন কি এক দোকানের ফুচকা ভালো লাগে?
না, ফুচকা তো ফুচকাই, ফুচকা তো ফুচকাই।
এলে ছাদের পানি গড়ে, এই ছাদের পর উপরে ওই ইট দিয়ে করে দেওয়া লাগবে না, এই রাস্তার পর এরকম পানি করে করে।
একদম আবার মনছে দেখুন
আমরা ডিজার আর মনে ডিজার। ও মিয়া তো আসেই নেই কো মিয়া, মিয়া কো।
ডিজার কাম বাজার ডিজার তোমার
আজকে কি কি ভাজি করছে আমি দেখি।
কে জানো এর তুমি এত এত মিথ্যে কথা কইতে পারো কেন?
আমি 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 আব্বু কাছে কইছি,
আরে না এমনি
ভুনা।
আব্বু এসে গেল।
শয়তানি করছে।
এই তো জামা সিটি কে বাবা তাই কর।
ওরে দেখো দেখো দেখো।
হায় হায় জামা সিটি গেছে
ইয়াসিন ইয়াসিন
আমার কোনো ই নাই, হায়াত নাই।
এই ফুচকা বানাও, ফুচকা বানাও।
কয় টাকা
বিশ টাকার, বিশ টাকার, চল্লিশ টাকার।
আর আমি বিশ টাকা বেশি বেড়ে গেছে।
এত বিজ্ঞাপন দিয়েছেন কেন?
ওই যে তাহলে
আমাকে বাজা পুরা বাইজে দেয় দিন দিন না, এরা গেছে পাঁচ দিন কতদিন ছুটি নিয়ে গেছে।
রে তোমাকে ই হচ্ছে না।
মানুষ কি বাপের বাড়ি এরপরে না চলে
আমার মেয়ে বসবি, কিন্তু আমার মেয়েরা যে কলেজেতে ডাকছে এই বেলায় ওদের ওই যে।
যাই যাই।
অন্ধকার হয়ে গেছে
কো না
এখন, সন্ধ্যার আজান দিবি। কেদা, এই কেদার ভিতরে যাওয়া পড়ে ঠাস করে কো
ওই যে ওই যে শোন ভাই,
কইস
শুয়ান না হারাইতে দেখছিস কি কিনা
আসো।
কেমন একটা অদ্ভুত অদ্ভুত লাগতেছে না মেলা দিন
ওর ভিতরে যাবো না।
হ্যাঁ
না আসার জন্যই। হ্যাঁ
হুম
আসো, একটু ডেমে আসো।
না, এখন আজান দিবি, বাড়ি যাবো।
আমি একটু বসে।
দেখছেন,
তারপর বাজাপুরা খাইছি, বুঝে ধরবে না
এ ঠিক কথা রে, পানি খেয়ে
ওরে বুদা,
চুল ছেড়ে দিতেছে।
আসি নাই, আমি পানি খাই নাই।
নাম পানি খাইছি।
আম খাইনি। ও আম
না আসেন চলে যাই এখন।
আচ্ছা আচ্ছা
আমি খাইছি, ভাবি খাও নাই?
চাপ দে
এটা কি তোর পিছনে কি এটা?
আমি বাধা জানো, চলো বাড়ি যাবি।
আমার
কেদার ভিতরে আমরা কি করতে এসেছি? হুদেই হুদেই
ইরে মা,
ফুচকা খাই একটু মজা লাগলো না? হুদেই হুদেই
কোন দিন আমাদের এই ফুচকাগুলো একটু যদি মশলা হয় ওটা শুই দে।
তুই আমাকে বসবে দিস নি, তুই বসে রয়েছিস।
এক মিনিট, মশা
অনেক
ওরে বাবারে,
রোদের বিশ টাকা মশলা কিনে নিয়ে যাও আর হলেই পারো, একটা সব কিনে নিয়ে দেয়।
এই দেখো। আমি আর
আমি আমি আবার করবো।
কি কইছে আবার ক, কি কইছে সেরা, কি কইছে আমরা?
তুমি নাজির বলো না, আমি গেলি নাজির দিচ্ছি। গয়ন বাইটা গয়ন
আমরা গেছে যাবে না আর লামিয়া
হ্যাঁ ঝালমুড়ি কিনা কিনা খাবা বলবো।
আমি আমরা একসাথে নামে খাবো।
পাহা মুতা লামিয়ারা কইছে না,
সেই তো চলে গেল এটা
হ্যাঁ
কিটা কইছে? সাগর
না ওই এখন সারা
আর না মনে হয়
এখন সেরা কইছে। সেরার বাড়ি কোনে? এই জায়গা
না
ই করো যদি আটা আটাও আর বাজিত
চানাচুর পাঁচ টাকা।
বেড়া টাকা মুড়ি মাখানো কি কি দিতেছে আমরা একটু দেখি।
শোনো তুমি
ও দশটার কি ওই কটা মুড়ি?
এক বাটি দে।
না হয় নাই মুড়ি হইলো না দশটা।
দেড় বাটি দিতে।
ও চানাচুর মাইপে ওইটুক চানাচুর।
জিনিসপাতির যে দাম রে শোনা, দশ টাকা কি ঝালমুড়ি হয় বলো?
একবার বড়া তুমি দিছো কটুক।
ওই একজন না থাকলে
এই দোকানদারি হবে না।
হ্যাঁ এই যে একটু দেখো, আবার এই যে দেখো, হ্যাঁ তারপরে আবার আর একটা জিনিস দিচ্ছি
স্পেশাল মূল্যে নাকি পেঁপে
স্পেশাল শসা। শসা
এরা হলো খালি হলো ফাঁকিবাজি কাম করে, শসার বদলে দাও পেঁপে দিয়ে দিতেছে। মশলা হইলো না,
মশলা নেই। ষাট টাকা না চল্লিশ টাকা
কিরা
আর ডাল দেন একটু।
হ্যাঁ
ওর ভিতরে একটু ডাল মেরে দাও।
হ্যাঁ একটু ডাল দেন।
না ডাল ভালো লাগে
না, একটু ডাল দিলে ই হয় মেরে দেন।
আটা আটা।
আচ্ছা আচ্ছা
আটা খাই কিরা? হ্যাঁ
আমার দুটিতে আমার দোকান যাবো না, আমার মন নাই, গেলাম দোকান থেকে ঘুরে এলাম।
স্পেশাল
শোনো, তোমার কিন্তু বিশ টাকার ঝালমুড়ি হয়েছে।
না, দশ টাকার খাইতেছি আর দশ টাকা হলে আমি পরে খাবো এসে।
কিছু কটা দেখ বেটা।
আর তাই আমাদের আজকে একশো টাকার উপরে খাওয়া হয়ে গেল।
কারা কেরা
আমাদের
রোদের
ওই এত যে আবি দাবি খায়।
ওই তো। ভাত খায় নাকি খালি আবি যাবি?
হ্যাঁ ও বাতা আমাদের আমাদের কোনোখানে তারা না, ওটা আমার বেড়ার বাতা খুলে গেছে।
বাতা আনছি কিরা? কোনটা আনছি?
আমি আজ কয়দিন চালের পর পাক পাই।
কত প্রশংসা করতেছে রোদেলার না? রোদেলার কত প্রশংসা করতেছে।
দেড়শো টাকা বলবে।
প্রশংসা করতেছে আপনার।
হ্যাঁ।
ষাট টাকা।
প্রতিদিন একশো টাকা করে খায়।
আমার কাছে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা খায়। কাজ কাজ কালকে আজকে কম হয়েছে।
ওইটা খাই শেষ দেবে খাওয়া।
এই এই খায় শেষ, ভাত খাবেন
আর করে খাবি না, এটা সাথে খেয়েছে শেষ খাওয়া।
ইয়াসিন আজ কয়টা খালি?
আর না পাঁচচল্লিশ টাকা দেবো দেবো।
ওরে ওরে দেগালে কয়টা মুড়ি খা।
না খাইছিস একটা।
তোর বাবির দিদি দে খাই দেখ। এবারে এবার কি লাগলো দুই বাবির? এই মশা কয়েল করেছিস খানে মশা খাইতেছে, পাতলে দে। দুটো মুড়ি খাবি বসে তোদের রক্ত খেয়ে লাগে এক কথা খালি। হয় এলাম না পিকেটের ইট।
হুম।
তো বাড়ি থেকে ঘুরে ফিরে আবার ওই যে সন্ধ্যার পরে চলে আসছে ঝালমুড়ি খাওয়ার জন্য। তোর হচ্ছে আব্বু একশো টাকা দিয়ে গেছিলো, ওর দাদার কাছ থেকে আবার বিশ টাকা নিয়েছে, নিয়ে ওই বিশ টাকা হচ্ছে জমা রাখছিল। তো এই বিশ টাকা হচ্ছে ঝালমুড়ি খাচ্ছে। ওই এত প্রচুর আকারে মানে গ্যাসের চপ ঝালমুড়ি খাইতে পারে যা বলার মতো না। তো এমন একটা মেয়ে থাকলে কার কেমন অবস্থা হয় কমেন্টসে জানাবেন। মানে ভাত খাবে না, প্রচুর আকারে খালি গ্যাসের জিনিসই খাবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
একসাথে খাবো কেন?
দে আমার এক লাগবে।
কে সব খেয়েছে?
বসবা।
না, হ্যাঁ।